Osaka expo দুই হাজার পঁচিশ। একজন বাংলাদেশি হিসাবে ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশে যা দেখলাম, এটা শুধু মেলা না, একটা ভবিষ্যতের শহর। এটা আমাদের ভবিষ্যতের প্রযুক্তির এক ঝলক। চলুন ওসাকা এক্সপো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Nazrul SaFi, টুকটাক ভিডিও করতে খুবই ভালোবাসি। ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশ, আর আমি এখন আছি ওসাকা এক্সপোর ভিতরে। তো আপনারা দেখেন যে কত সুন্দর দারুণ একটা দৃশ্য। এটা জাপানের ইউমেশিমা দ্বীপে অনুষ্ঠিত হইতেছে। একশো ষাটটি দেশ এখানে পার্টিসিপেট করতেছে, তার মধ্যে আমাদের দেশ বাংলাদেশও আছে। তো আমরা আজকে এই ওসাকা এক্সপোটাকে ঘুরে ঘুরে দেখব এবং এখানে আশিটা প্যাভিলিয়ন আছে। তো আশিটা প্যাভিলিয়ন সম্পর্কে আমরা আজকে জানবো। এই যে জায়গাটা আমরা দেখতেছি, এইটা মূলত কাঠের তৈরি এবং একটা কাঠামো, যেইটা এই এক্সপোর মেইন যে একটা থিম সেইটার মধ্যে একটা। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে ওসাকা এক্সপো। এটা হলো গিয়া ইউমেশিমা স্টেশন। ওসাকা এক্সপো আসার জন্য যে স্টেশনটা আর কি আপনি আইসা নামবেন, ওই স্টেশন। ওসাকা এক্সপোতে ঢোকার আগে যে স্টেশন ইউমেশিমা, এই স্টেশনের গ্যালারিটা এরকম সাজানো হয়েছে, মানে যেটা এক্সপেক্ট করছি তার থেকে আরো বেশি। তো হয়তোবা ভিতরে গেলে আরো বেশি মনে হবে। তো দেখি ভিতরের পরিবেশটা কি।
সকাল সকালেই চলে আসছিলাম, কিন্তু আসার পরে দেখলাম এত পরিমাণ ভিড় ওসাকা এক্সপোতে, যেটা আমি কল্পনা করতে পারিনি, আমার কল্পনার বাইরে।
এখন আমরা সিরিয়ালে দাঁড়াইছি আর কি,
অনেক লম্বা সিরিয়াল।
আপনি যদি আশেপাশে দেখেন, এটা হচ্ছে গিয়ে এগারোটার দিকে। আমরা টিকিটের যে একটা টাইম থাকে, প্রতিটা টিকিটের আলাদা আলাদা টাইম আছে, আপনি কখন ঢুকবেন। তো আমরা সময় নিছিলাম এগারোটার দিকে। তো এগারোটার দিকে এরকম অবস্থা, সকাল নয়টার দিকে আরো বেশি ছিল। তো তার ভিতরে ভাবলাম যে তাহলে এগারোটার দিকে যাওয়া ভালো হবে। পিছনের এটা ছিল আমাদের চেকিং, চেকিং এর ব্যবস্থা আর কি, যে আমার কাছে কোনো খারাপ জিনিস বা কিছু আছে কিনা, যেটা দ্বারা এখানে কোনো ক্ষতি হতে পারে।
চেকিং শেষ করে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই মনে হলো যেন একটি অন্য জগতে চলে আসছি। ভিতরে ঢুকতেই এই ম্যাপটি সামনে পড়বে। এটার মূল উদ্দেশ্য এখানে কতটা দেশ অংশগ্রহণ করতেছে এবং এক্সপোর মধ্যে কোথায় কে আছে এটার বিস্তারিত। চার চাক্কা বিশিষ্ট ইলেকট্রিক সাইকেল, যার মূল উদ্দেশ্য হলো যারা বৃদ্ধ, যারা হাঁটতে খুবই কষ্ট হয় তাদের জন্যই মূলত এই সেবাটা ব্যবহার করেছে ওসাকা এক্সপো। ওসাকা এক্সপোর আয়ত এক দশমিক পঞ্চান্ন কিলোমিটার হওয়ায় এখানে হেঁটে সবকিছু দেখা খুবই কষ্টকর বৃদ্ধ মানুষদের জন্য।
টাইম যাবো হচ্ছে আমাদের বাংলাদেশ প্যাভিলিয়নে, বাংলাদেশ থেকে কি রিপ্রেজেন্ট করতেছে, অবশ্য ভালো কিছু আশা করি ইনশাল্লাহ।
এটা আমার দেশ, খারাপ হোক ভালো হোক যাই হোক, আমার দেশ আগে আমি ফার্স্ট বাংলাদেশ দেখবো, তারপর।
এটা আমার দেশ, অবশ্যই। ভালো হোক, এটাই আমার দেশ, আমি বাংলাদেশকে দেখবো আগে। কিছু কিছু প্যাভিলিয়ন আছে যেটা আর কি আমাদের বুকিং করা দরকার আগের থেকে, বাট আমরা কি করছি, আমরা ওই গিয়া বুকিংটা করি নাই। আমাদের বাংলাদেশের প্যাভিলিয়নটা কোন সাইডে আমরা একটু খুঁজতেছি।
ম্যাপ থেকে দেখলাম মোটামুটি অনেকটা পথ পায়ে হাঁটতে হবে। সামনে যেতে যেতে একটা অদ্ভুত জিনিসের সাথে দেখা, সেটা হলো মেঘের গর্জন। এটা দেখার পরে তো আমি খুবই অবাক। সামনে যেতে যেতে অনেকগুলো প্যাভিলিয়নের সামনে দিয়ে গেলাম, দেখলাম অনেক মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে, কারণ আজকে শনিবার ছিল এবং এই শনিবারে দায় তাই জাপানের সবার ছুটি থাকে, তাই আজকে ভিড়টাও অনেক বেশি ছিল, যে কারণে সিরিয়াল মেনটেন করে সবাই প্রবেশ করছিল। তো আমার যেহেতু প্রথম টার্গেট আমি বাংলাদেশের প্যাভিলিয়নে আগে যাব, তাই সেটাই খুঁজতেছিলাম। কিছু সময় পরেই সামনেই দেখতে পেলাম সেই সবুজের মাঝে লাল পতাকাটা।
অনেক ঘোরাঘুরির পরে এটা হইছে গিয়ে আমার দেশ বাংলাদেশ। সো আমি এখন ভিতরে ঢুকবো, যে এখানে কি কি আছে একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। ডিজাইনটা করছে সেই, দেখছেন খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা। দেখেন ভাই, অন্য অন্য কান্ট্রি থেকে একটু আলাদাই করছে ডিজাইনটা এবং একটু সাইডে, সো খুবই ভালো লাগতেছে। বাংলাদেশ, আমার দেশ বাংলাদেশ। তো ভিতরে যাই, দেখি কি অবস্থা।
আপনি এখন দাঁড়িয়ে আছেন ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশ এর সেই জায়গায় যেখানে এক টুকরো বাংলাদেশ তার ঐতিহ্য, শিল্প, প্রকৃতি আর সম্ভাবনা নিয়ে কথা বলছে পুরো পৃথিবীর সঙ্গে। এটা শুধু একটা প্যাভিলিয়ন না, এটা সময়ের গল্প, একটি জাতির আত্মপরিচয়ের জানালা। বাংলাদেশের প্যাভিলিয়নের নকশাটি প্রথম দেখতেই মন কাড়ে। দুটি স্তরে কাঠামো, কাঠ আর মাটি ঘেঁষা রং যেন নিজেই বলছে আমাদের শিকড়ের গল্প। কানেক্টিং লাইভস এই থিমের মধ্য দিয়ে উঠে এসেছে বাংলাদেশের জীবনের ছন্দ, সংস্কৃতি আর উদ্ভাবনের মেলবন্ধন। জামদানি, মুসলিম, নকশিকাঁথা এই শব্দগুলো শুধু পণ্য নয়, এগুলো আমাদের ইতিহাস। এক একটা ফেব্রিক যেন এক একটা কবিতা। এখানে আছে পাটের তৈরি ব্যাগ, চামড়াজাত পণ্য, কাঠের কারুকাজ, এমনকি ঘরে তৈরি বাঁশের ফার্নিচারও। প্রতিটি পণ্যের সঙ্গে থাকে কিউআর কোড, স্ক্যান করলে আপনি জানতে পারবেন এর পিছনের গল্প। বাংলাদেশ মানে নদীমাতৃক দেশ, এই বার্তাটা ফুটে উঠেছে land of river and fertility অংশে। এটা ছোট্ট ডিজাইন নদী বয়ে চলে দেয়ালের পাশে, যেখানে জোয়ার ভাটার দৃশ্য তৈরি করা হয়েছে আলোর মাধ্যমে। চাষবাস, ধান কাটা, মাছ ধরা, নদী পথে চলা ছোট নৌকা, সবকিছু যেন এখানে জীবন্ত। এই অংশটা শিশুদের জন্য দারুণ আকর্ষণীয়। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের চিত্র তুলে ধরেছেন এখানে। এই আন্দোলন আমাদের একটা কথা শিখিয়েছে, গণতন্ত্র কখনো উপহাস নয়, এটা অর্জন করতে হয় রক্ত, সাহস আর ঐক্যের বিনিময়ে।
এখানে মূলত আমাদের বাংলাদেশের যে বিষয়গুলো আছে সবকিছু এখানে রিপ্রেজেন্ট হইতাছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে জাপানের মতো একটা জায়গায় আমাদের বাংলাদেশের যে আমাদের কি ঐতিহ্য, আমরা কি ভালোবাসি, আমাদের কি পোশাক আছে, আমাদের কি বিষয়গুলো আছে, এইগুলা তুলে ধরতেছে। সো এটা একটা গর্বের ব্যাপার। মেড ইন বাংলাদেশের জিনিসগুলো দেখার জন্য হাজার হাজার মানুষ ঢুকতেছে, বাইরাইতেছে। এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে যে একজন বাঙালি পার্সন হিসাবে আমি দেখতেছি যে আমার দেশের প্রোডাক্ট, আমার দেশের ঐতিহ্যকে সবাই আর কি দেখতেছে, অনেক বলতেছে এটা বাংলাদেশের, এটা কিভাবে। তো আশা করি বাংলাদেশ আরো এগিয়ে যাবে, ভবিষ্যতে প্রজন্মে অনেক দূরে যাবে। আহ, এবং আসসালামু আলাইকুম। আপনি কি বাংলাদেশ থেকে আসছেন?
জি ভাই।
জি। আসলে আমি খুঁজতেছিলাম যে আমাদের বাংলাদেশের প্যাভিলিয়নে বাংলাদেশ থেকে কারা আসছে। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার যে ব্যাপারটা, এটা আসলে খুবই একটা ভালো ব্যাপার। আর আমার যদি ভালো লাগার কথা বলেন, হ্যাঁ খুবই সুন্দর।
না, সেটা কি সম্ভব হয়েছে?
এবং আমি দেখলাম যে আমাদের বাংলাদেশের যে ঐতিহ্যগুলোকে খুবই সুন্দরভাবে আপনারা প্রেজেন্ট করছেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দরভাবে আমাদের বাংলাদেশকে প্রেজেন্ট করছেন। আশা করি ভবিষ্যতে আরো ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো অনেকেই তো ঢুকতেছে বাংলাদেশে, অনেকে বলতেছে আর কি, এখানে জাপানিজ যারা আছে তারা বলতেছে বাংলাদেশে এতটা সুন্দর, বাংলাদেশে এত জিনিসগুলো আছে। সো মানে ওরা জাপানিজও বলতেছে, আমি শোনার পর আমার কাছে এটা ভালো লাগছে যে আসলে আমার দেশকে তারা কতটা ভালোবাসে।
এবং এখানে এসে অনেকেই এগুলো কিনতে চায়, নিতে চায়।
হ্যাঁ, কিনতে চায়,
হ্যাঁ, সিরামিক, পাটের, বিশেষ করে পাটের যে কোট, পাটের যে কোট, এই কোটটা অনেকেই কিনতে চায়।
এইগুলা কিনতে যাচ্ছে। হ্যাঁ, এই যে পাটের যে হ্যাঁ কোটটা, হ্যাঁ
বলে এই পাট দিয়ে কোট হয়, এটা মানে
কিভাবে হয় এই আমাদের যে প্যাভিলিয়নের যে আর্টটা হইছে না ভাই, মারাত্মক।
হ্যাঁ, এটা হচ্ছে যে আমরা বুঝাতে চেয়েছি আমাদের থিম হলো কানেক্টিং লাইফ।
হ্যাঁ, Connecting life.
তো এটা একটা দুইটা হাতের ছবি, দুইটা হাত, একটা হাত আর একটা হাতকে জড়িয়ে ধরছে।
আচ্ছা, দুইটা হাত। ও আচ্ছা, এইটার ডিজাইন আর কি, এটা দ্বারা।
হ্যাঁ, তো এই এটা দিয়ে বোঝাচ্ছে যে বাংলাদেশ সারা পৃথিবীকে ধরে রাখছে।
রাখ, আসসালামু আলাইকুম।
ডাইরেক্টর।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি।
<laughs> তো জাপানের এই জায়গায় আসার পরে এই একটা সুন্দর মুহূর্তকে কেমন এনজয় করতেছেন?
আমি খুবই চমৎকার এনজয় করছি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই প্যাভিলিয়ন, বাংলাদেশ প্যাভিলিয়ন যেন বাংলাদেশ প্যাভিলিয়ন যেন একটা ছোট্ট জাপানের বুকে একটা ছোট্ট বাংলাদেশ, এটা আমরা খুবই এনজয় করছি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় যেটা এনজয় করছি যে বাংলাদেশের এই প্যাভিলিয়ন সম্পর্কে বা বাংলাদেশ সম্পর্কে জাপানিজদের এবং সারা বিশ্বের মানুষের যে একটা আগ্রহ, এত মানুষের উপস্থিতি, এত মানুষের এত লম্বা লাইন, হ্যাঁ এত লম্বা লাইন, তার মানে এটা প্রকাশ করছে যে এটা মানুষের আগ্রহ অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে লম্বা লাইনটা অনেক
এত মানুষের আগ্রহ দেখে আমরা সত্যি অভিভূত। সবচেয়ে বড় হচ্ছে যে আমাদের হিস্ট্রি, আমাদের কালচার, হ্যাঁ, আমাদের মানে আমাদের ট্যুরিজম, আমাদের প্রোডাক্ট, আমাদের ষোলোটা প্রোডাক্ট দেখিয়েছি, হ্যাঁ, তারপর আমাদের আরো অন্যান্য যে পটেনশিয়াল ইনভেস্টমেন্ট সেক্টরস দেখিয়েছি, এই সব কিছু মিলে সবাই এটার খুবই প্রশংসা করেছে।
ট্যুরিজম প্রশংসা করেছে।
যে মুসলিন এবার দেখিয়েছি, মুসলিম মুসলিনের, হ্যাঁ জি মুসলিনের কাপড়গুলো, যে একটা আংটির মধ্যে দিয়ে কিভাবে মুসলিন চলে যাচ্ছে, এটা মানুষের কাছে একটা মানে বিস্ময়।
হ্যাঁ, মুসলিম মুসলিম যে কাপড়গুলা, হ্যাঁ কাপড় চলে যাচ্ছে,
হ্যাঁ, তো এটা নিঃসন্দেহে আমাদের একটা গৌরব, আমাদের মুসলিন, আমাদের জামদানি, এটা আমাদের জি, এটা আমাদের গৌরব।
হ্যাঁ, আমাদের গৌরব, হ্যাঁ আমাদের জামদানি, এটা আসলে আমাদের গৌরব। ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে।
ধন্যবাদ।
আমরাও চাই যে আমার বাংলাদেশ আরো ভালো একটা জায়গায় চলে যাক, ভবিষ্যতে আরো ভালো একটা কিছু করুক। সো এটাই আমাদের আশা।
এই বাংলাদেশ প্যাভিলিয়ন আমাদের শুধু পরিচয় দেয় না, এটা আমাদের স্বপ্ন দেখায়, যেখানে ঐতিহ্য আর ভবিষ্যৎ হাত ধরে হাঁটে। আপনি যদি একবার এসে থাকেন, আপনি জানেন এই অনুভূতি। আর যদি এখনো না এসে থাকেন তাহলে বলি, এটা মিস করলে আপনি মিস করবেন বাংলাদেশের এক জীবন্ত চিত্র। চলে আসুন ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশে আর নিজেই দেখে যান এক নতুন বাংলাদেশ।
তো আমার দেশ এক কথায় অসাধারণ, আমার কাছে খুবই ভালো লাগছে। আমার কাছে ভালো লাগাটা বড় ব্যাপার না, এখানে যারা ঘুরতে আসছে বা এখানে যারা আদার্স কান্ট্রির মানুষগুলো ঢুকতেছে তাদের কাছে খুবই ভালো লাগতেছে,
একদম ইমোশনাল হয়ে গেছে এই যে জিনিসটা, কারণ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য, রাজনীতিক বলো, প্রত্যেকটা সেক্টরে এত সুন্দরভাবে এরা উপস্থাপন করছে।
ইমোশনাল হয়ে গেছে। হুম, আচ্ছা, সেক্টরের যে ব্যাপারগুলা দেখাইছে, উপস্থাপন করছে।
আমার মানে সিরিয়াসলি বলতেছি, আমার মানে একদম কান্না চলে আসতেছে। এই জন্য আমি জানি না বাইরের দেশে এরা আসবে আসুক না আসলে না আসুক, জাপানে যারা আছে আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনার, হ্যাঁ বাংলাদেশের আপনাদের অবশ্যই একবার দেখা উচিত।
হুম হুম বাংলাদেশের, হ্যাঁ, যে যে ওসাকা এক্সপোতে আসেন এবং বাংলাদেশের প্যাভিলিয়নটা দেখ,
কারণ এরকম হ্যাঁ প্রায় ষাট পঞ্চান্ন ষাট বছর পরে এটা জাপানে হইতেছে প্রোগ্রামটা।
রাইট, হুম,
কখন নেক্সট হয়তো আমরা মারা যেতে পারি আর নাও দেখতে পারি।
আমরা থাকতেও পারি না। তো বাংলাদেশি ভাই ব্রাদার যারা জাপানে আছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা একটু কাজের ফাঁকে অবশ্যই আমাদের বাংলাদেশি যে প্যাভিলিয়নটা আছে ওসাকা এক্সপোর, অবশ্যই এটা ঘুরে যাবেন।
এই রোবটটা দেখার জন্য হাজারো মানুষের ভিড়। এরকম ভবিষ্যতের অনেক জিনিসই রয়েছে ওসাকা এক্সপোতে। খুবই সুন্দর একটা ব্যবস্থা করেছেন ওসাকা এক্সপো। এখন মোটামুটি অনেক গরম, আর এই গরমের ক্লান্তিটাকে দূর করার জন্য এই ব্যবস্থাটা করেছে ওসাকা এক্সপো। আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে সবাই বসতেছে।
একটা ছবি তোলার জন্য সিরিয়ালে দাঁড়াইছি, মানে ছবি তুলবো তাতেও সিরিয়াল করে ছবি তুলতে হবে, কি অবস্থা, মানে এত পরিমাণ মানুষ। কুড়ের ঘর
কুড়ে ঘর
কোন কান্ট্রির কুড়ের ঘর? চাইনিজ।
চাইনিজ
আইন দি সামনেই আইন তাহলে একটু চাইনিজ
চাইনিজ মুভিতে দেখি না এরকম সনের মধ্যে লাফায় লাফায় মারে, লাফায় লাফায় ইয়া করে না, মুভি টুভি করে না, এই যে
সনের মধ্যে। হ্যাঁ, এই হ্যাঁ করছে কি
করে
ভাই, এ কি অগো দেশের তা লই আইছে আলাদা কইরা, কই জানি না তো। হ্যাঁ, এদি জাপানিজ হইতেছে।
違うよ。
それは日本の
日本岡山、ああ、そっか、確か。
হুম ওকায়ামা সোকা
岡山、岡山。
জাপানিজ স্ট্রাকচারটা তো মারাত্মক।
রোমানিয়া, তো রোমানিয়া প্যাভিলিয়ন, এখানে আবার ঢুকতে গেলে গিয়ে আগে থেকে সিরিয়ালে দাঁড়ান লাগে, অনেক serial.
Guys, come on, come to Japan.
তো এটা হইলো গিয়া পোল্যান্ড, পোল্যান্ডের প্যাভিলিয়ন। ওয়াও, এত পরিমাণ সিরিয়াল, এইগুলা ঠেলা ঢোকা পসিবল না।
পোল্যান্ডের প্যাভিলিয়নের স্ট্রাকচারটা অসাধারণ ছিল এবং এখানে মানুষের এতটাই ভিড় যে এখানে সিরিয়ালের ভিতরে যাওয়া পসিবলই না। এদিকে খুবই গরম থাকার কারণে সবাইকে একটু ঠান্ডা করার ব্যবস্থা করলো ওসাকা এক্সপো। এতটা গরমের মাঝে হালকা একটু স্বস্তি বোধ করছিল সবাই।
সব দিয়ে আন্দার দেখি, মানে একটু গরম লাগতেছিল, সবাই একটু ঠান্ডা বানাই দিতেছে। কিরে মেয়ে নাই, কিচ্ছু দেখতাছি না, কাহিনী কি? সিস্টেমটা এমন করছে যে এখানে গরম লাগবে, তারা তো জানে যে জাপানের যে গরম সিজন চলে আসছে। তো এই যে জায়গাগুলা, এটা হচ্ছে গিয়া ঠান্ডার জন্য আর কি ব্যবস্থা করছে, যে যখন আমাদের গরম লাগবে তখন আমরা এসে গিয়া এখানে আইসা একটু দাঁড়াইলে একটু ঠান্ডা লাগবে, একটু ভালো লাগবে। সেই ভালো প্রশান্তির জন্যই তারা এইগুলো করতেছে। দেখেন যে কত সুন্দর সিস্টেম। আর মানে যারা দর্শক বা যারা বাইরে থেকে আসবে তাদের ভালোর জন্য, সুবিধার জন্য এরা কত চেষ্টা করতেছে, তাদেরকে ভালো রাখার জন্য কত সিস্টেম করতেছে। সব দেখতেছি ধোয়া কুয়া, বাট ভিতরে এখন মনে হইতেছে একটা এসি চলতেছে, এসির মতো ঠান্ডা হয়ে গেছে সবকিছু। অসাধারণ।
এখানে খাবারের জন্য অনেক ধরনের স্টল রয়েছে, যেখানে নানান ধরনের খাবার রয়েছে, কিন্তু সব খাবার তো আর আমরা খেতে পারছি না।
直接ご予約必要？二十組。
মানে বিশ জন এখন আছে সিরিয়ালে। কি আছে খাওয়ার মতো? কি আছে ভাই কিছু খাওয়ার মতো? ভাই মাচা, তাহলে মাচা আইসক্রিম খাই একটা। কিছু খাওয়া দাওয়া করবো, তার জন্য এত পরিমাণ সিরিয়াল, আমি বুঝতেছি না যে কাহিনী কি। তো আমরা এখন একটু সেভেন ইলেভেন এর দিকে ঢুকতেছি, ঠিক আছে, লাইনে আছি। তো দেখি ভিতরে কি কি আছে। সেভেন ইলেভেন এ তো অনেক কিছু আছে খাওয়ার মতো, হালাল আর কি, মোটামুটি মোটামুটি হালাল সেভেন ইলেভেনে পাওয়া যায় তো নাকি ভাই? এটা হচ্ছে গিয়ে ডিম আর কি, ভিতরে ডিম আছে, ডিম, আবার এটার মধ্যে ক্রিম আছে।
এটা আমি সবসময় খাই, তো আমি জানি এটা।
ভালো যাই খেলেন। আশেপাশে বওয়ার জন্য কোনো সিঁড়িই নাই, তো আমরা কি করলাম, এই যে রিং এর নিচে আর কি, এই জায়গাটা বাতাস আছে খুবই সুন্দর।
সিট আছে, খালি নাই বলো।
হ্যাঁ সিট আছে, খালি নাই।
নাহলে বলো
প্রচুর সিটের ব্যবস্থা করছে, কিন্তু যে এত পরিমাণ লোক খালি নেই।
আজকে কয় লাখ মানুষ?
আহ, আজকে হলো গিয়া দেড় লাখ নাকি এক লাখ পঞ্চান্ন হাজারের উপরে মানুষ ঢুকছে।
হুম, এক লাখ পঞ্চাশ হাজার মানুষ
আর দাইতাই প্রতিদিন আর কি এক লাখ আর কি মানুষ এভারেজে ঢুকে।
এভারেজে।
তো আজকে যেহেতু দৈবী এবং নিচীয়বি, মানে শনিবার এবং রবিবার ওদের ছুটির দিন থাকে, তো ওই দিনকে আর কি লোকজন বেশি থাকে।
চলে আসলাম জাপানের অন্য আর একটা প্যাভিলিয়নে, খুবই সুন্দর একটা প্যাভিলিয়ন। চলুন।
এখন ঢুকতেছি জাপানের একটা প্যাভিলিয়নে, খুবই সুন্দর, দেখি আর কি ভিতরে। ওয়াও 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 ওয়াও, এটাকে কি বলে আমি ঠিক জানি না, বাট দেখার মতো। ইয়াসাশিকু, মানে কোনোটা কোনোটা থেকে মানে কম সুন্দর না, এক কথায় একটার থেকে আরেকটা বেশি সুন্দর মনে হয়। এইটা আসার পরে মনে হইতেছে এই যে সিনারিটা কি বলবো, অসাধারণ করছে ব্যাপারগুলা। এটারে কি বলে আমি ঠিক জানি না, এটার নাম কি। তো এখানে কিছু মিউজিক সিস্টেম, বাদ্যযন্ত্র আছে, বাট এখানে এগুলা করছে, এটাকে কি বলে এটা আসলেই জানি না আমি ঠিক। আর যে এখানে হচ্ছে কি, এটারে ক্লিক করলে এক একটা মিউজিক আহে। এটা হচ্ছে গিয়া জাপানের পক্ষ থেকে, Japanese pavilion. Wow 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 wow, এটা এটা দেখেন ভাই,
মিন্না।
হ্যাঁ? উপরের দৃশ্যটা খুবই সুন্দর।
এখানে অনেকগুলো কার্ড রয়েছে, যে কার্ডগুলোর এক একটা মিনিং আছে এবং বাচ্চারা এগুলাকে খুবই পছন্দ করে। মূলত বাচ্চাদের জন্য এই জিনিসটা তৈরি করেছে। তো আমরাও একটু ট্রাই করলাম। এখানে এক একটা কার্ডের বৈশিষ্ট্য রয়েছে। আপনি যদি এক একটা কার্ড ওই ক্যামেরার সামনে ধরেন তাহলে আপনার ওই কার্ডের যে বৈশিষ্ট্যটা সেটা আপনার সামনে তুলে ধরবে। তো আমিও আমার হাতে একটা কার্ড নিলাম এবং আমিও ক্যামেরার সামনে তুলে ধরলাম।
ও ভাই কি করছে? ওয়াও, সিস্টেমটা তো খুবই ভালো, সিস্টেমটা তো সেই, আর কাম হইব না। ইকাই খা আতেরো। আয় অসাধারণ। আমি পাইছি ভাই এই মায়েরারে। あ、すいません、どんなパビリオンですか？な、な、な、名前は？
あ、ぬるぬるです。ぬるぬるです。
ぬるぬるです。
えー、 Japanese pavilion。
Japanese ぬるぬる。ぬるぬる意味は？
壁
あ、うん、横うん動く。
横壁が、えー、動く。
あ、そう。
が、えー、ぬるぬる。
ぬるぬるぬるぬる。
見える。
あ、見える。そうです。
এটাও একটা জাপানের প্যাভিলিয়ন ছিল, খুবই সুন্দর। এটার নাম নুরু নুরু, যার বাংলা বলা যায় নড়াচড়া করে, উগুকু। বাইরে থেকে দেখতে একটু ভয়ঙ্কর লাগছিল, আর তার ভিতরে কিছু গর্জন আসছিল, মনে হচ্ছিল ভিতরে কি জানি আছে। কিন্তু অনেক সিরিয়াল থাকার কারণে আমি ভিতরে যেতে পারলাম না, বাইরে থেকেই উপভোগ করলাম। এবং গরমও ছিল অনেক, যে কারণে অনেকেই ছাতা নিয়ে আসছে, বাট আমি এই জিনিসটা বুঝতেই পারি নাই যে এতটা গরম হবে।
অপর সাইডে ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশের একটা স্ট্রাকচার রয়েছে।
এখানেও সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে একটা ছবি তোলার জন্য।
এই অপর সাইডটা যদি দেখেন, এই সাইড হচ্ছে গিয়ে পানি আছে। এই জায়গায় রাত্রে সন্ধ্যার পরে আর কি এখানে যে লাইট গুলা, তো ওইগুলা জ্বালানো হবে। তো দেখি তখন যদি থাকি তাহলে তো ওই টাইমে ভিডিও করব ইনশাল্লাহ।
এখন আমরা রিং এর উপরে উঠতেছিলাম এবং রিং এ উপরে ওঠার জন্য এখানে লিফটের ব্যবস্থা করেছে, যেটা দর্শকদের জন্য খুবই সুবিধাজনক একটা বিষয়। এবং উপর থেকে নিচের প্যাভিলিয়ন গুলোকে দেখতে অসাধারণ লাগে, মনে হচ্ছে আমি একটা অন্য গ্রহেতে চলে আসছি।
উপর থেকে যে ভিউ গুলা দেখা যায় না, উপরের ভিউটা মারাত্মক। নিচ থেকে হয়তো বা এরকম বোঝা যায় না, কিন্তু উপর থেকে ভিউটা অসাধারণ। দেখেন কত সুন্দর দেখাইতেছে, আর টোটাল এক্সপোটাকে দেখা যাইতেছে।
আপনি কি কখনো এমন একটা মেলা কল্পনা করেছেন যেখানে প্রযুক্তি, ভবিষ্যৎ, মানবতা আর সংস্কৃতির মিশ্রণে তৈরি হয় এক নতুন পৃথিবী? এটা হচ্ছে ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশ। শুধু একটা এক্সপো নয়, এটা আমাদের ভবিষ্যতের এক ঝলক। উনিশশো সত্তর সালের পরে আবারও জাপানে ফিরে এসেছে বিশ্ব এক্সপো। এবারের থিম হলো আমাদের জীবনের ভবিষ্যতের জন্য সমাজ গঠন। এই আয়োজন চলবে দুই হাজার পঁচিশ সালে তেরোই এপ্রিল থেকে তেরোই অক্টোবর পর্যন্ত, অর্থাৎ পুরো ছয় মাস ধরে। এই এক্সপোতে অংশ নিচ্ছে একশো পঞ্চাশটিরও বেশি দেশ ও আন্তর্জাতিক সংস্থা। প্রতিটি দেশের নিজস্ব প্যাভিলিয়ন থাকছে, যেখানে তারা তুলে ধরেছে তাদের ভবিষ্যতের ভাবনা, প্রযুক্তি, সংস্কৃতি ও উদ্ভাবন। বাংলাদেশ, ভারত, চীন, ফ্রান্স, আমেরিকা, সৌদি আরব সবাই চমৎকার ডিজাইন ও প্রযুক্তি নিয়ে আসছে। পুরো এক্সপোর স্থাপত্য এমনভাবে তৈরি যেন ভবিষ্যতের শহরের একটি প্রোটোটাইপ।
একটা জিনিস না বললেই নয়, এগুলো কিন্তু একদম ন্যাচারাল আর কি। তো এখানে কাঠের উপরে তার উপরে মাটি দিয়া এই ফুলগুলা গাছগুলারে সুন্দরভাবে লাগাইছে, যাতে এটা বোঝা যায় বা এটা মনে করবেন যে আপনি একদম ন্যাচারাল কোনো একটা স্ট্রাকচারের উপরে আছেন, যেটা কৃত্রিম না। সেইটা বোঝানোর জন্য এত সুন্দর করছে।
এটা একটা দ্বীপের মাঝখানে হওয়ায় বাহিরের দৃশ্যটাও অসাধারণ ছিল। চারদিকে সমুদ্র সৈকত এবং সূর্যের অস্তটা যেন তাকিয়ে আছে আমাদের দিকে।
এটা ওসাকা এক্সপোর বাহিরের ভিউটা। বাহিরে মূলত একটা সমুদ্র, আর এইটা হচ্ছে গিয়ে একটা দ্বীপের উপরে মূলত এই এক্সপোটা তৈরি করা হয়েছে। আর দ্বীপের আশেপাশে হলো গিয়া পানি, সমুদ্র। বাহিরের ভিউটাও অসাধারণ দেখার মতো। তো উপরে ওঠার পরে বাইরের ভিউটা দেখা যায়, বাট ভিতরে বসে আপনি দেখতে পারবেন না। বাহিরের ভিউটা খুবই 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 সুন্দর, মানে বলার মতো না যে এত সুন্দর বাইরের ভিউ। ভিতরের ভিউটা থেকে বাইরের ভিউটা আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। এরকম একটা ইন্টারন্যাশনাল এক্সপোতে আমি আসছি, এটাও একটা ভাগ্যের ব্যাপার, কারণ কি এরকম সবাই আসতে পারে না, বা জাপানে এরকম এরপরে হবে কিনা বা কবে হবে এটা আমিও জানি না, বা তখন আমি থাকবো কিনা এটাও আমি জানি না। সো তাই ভাবলাম যে একবার হইলেও এটা ঘুরে দেখা দরকার আমার। আর তাই আর কি আসা। আমি একদমই উপরের সাইডে চলে আসছি, এখান থেকে ভিউটা দেখায় কত সুন্দর, অসাধারণ ভিউ, যে কাঠ দিয়ে কিভাবে এরা তৈরি করছে এবং তার উপরে হয়েছে গিয়া রাস্তা মতো তৈরি করছে, রাস্তার মতো বললে ভুল হবে, রাস্তা তৈরি করছে। এইখান থেকে যে ভিউ গুলা এনজয় করার যে বিষয়টা সেটা আসলে অসাধারণ। এখান থেকে টোটালি আপনার দেখা যায়, টোটালি ওসাকার ভিতরে মানে এক্সপোর মধ্যে যতগুলো প্যাভিলিয়ন আছে সব প্যাভিলিয়ন গুলো এখান থেকে উপভোগ করা যায়।
Osaka expo দুই হাজার পঁচিশ শুধুমাত্র একটি প্রদর্শনীয় নয়, এটা একটি অভিজ্ঞতা, ভবিষ্যতের সাথে সরাসরি যোগাযোগ। আপনি যদি নতুন কিছু দেখতে চান, প্রযুক্তি ভালোবাসেন, বিশ্বের সংস্কৃতি জানতে চান, তাহলে একবার হলেও আপনার ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশে যাওয়া উচিত। এই এক্সপো ভবিষ্যতের জন্য এক জাদুর দরজা খুলে দিয়েছে। এটা দেখার সুযোগ বারবার আসবে না। চলুন আমরা সবাই মিলে ভবিষ্যতের দিকে এক পা এগিয়ে যাই। ভিডিও শেষে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ওসাকা এক্সপো দুই হাজার পঁচিশ নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিবেন।